এক কাক পনির নিয়ে গাছে বসেছিল। নিচে দাঁড়িয়ে শিয়াল ভাবছে,
ওই পনিরটা যদি আমার হতো।
তারপর শিয়াল একটা চালাকি খাটালো।
শিয়াল বলল, তুমি এত সুন্দর, যদি একটু গান গাও তবে বন কাঁপবে তোমার কণ্ঠে।
কাক ভাবে, আমি তো সত্যিই ভালো গাই, সবাই শুনলে খুশি হবে।
কিন্তু মুখ খুলতেই ঘটল অঘটন।
গলা খুলে গান গাওয়ার সাথে সাথেই ঢপ করে পনির নিচে পড়ল।
এবার শিয়ালের মুখে হাসি ফুটল।
চালাক শিয়াল তড়িঘড়ি করে পনিরটা মুখে পুরে নিল। কাক অবাক, ও, আমার পনির গেল কোথায়? বুঝল সে ভুল করেছে।
কাক চেঁচিয়ে উঠল,
এই পনির তো আমার!
কিন্তু শিয়ালের উত্তরে কাক হতভম্ব।
শিয়াল বলে, তুমি নিজেই মুখ খুলেছ, আমি তো শুধু তোমার গলা শুনতে চেয়েছি।
তখন কাকের মনে হল, এই প্রশংসাই আমার সর্বনাশ ডেকে এসেছে।
সে মনে মনে প্রতিজ্ঞা করল, প্রশংসায় আর ভাসব না।
দিন শেষ হল, কিন্তু কাক পেল এক মূল্যবান শিক্ষা।
কাক হেসে ভাবে, এবার অন্যদেরও শেখাবো যেন এমন ফাঁদে না পড়ে।